ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর দেশে এখন নির্বাচনী আমেজ। তবে নির্বাচন কমিশনের রাজনৈতিক প্রচার সামগ্রী অপসারণের নির্দেশনার পরও বিভিন্ন প্রান্তে বহাল তবিয়তে এসব ঝুলতে দেখা গেছে। বন্দরনগরী চট্টগ্রামের বেশিরভাগ রাস্তায় দেখা মেলে সম্ভাব্য প্রার্থীদের ব্যানার, ফেস্টুন ও বিলবোর্ড। বৈদ্যুতিক খুঁটি, ভবন আর গাছে গাছে সারি সারি ঝুলছে প্রচার প্রচারণা সামগ্রী। তবে কিছু কিছু জায়গার রাজনৈতিক নেতাকর্মীদের অপসারণ করতেও দেখা গেছে। এদিকে চায়ের দেশ সিলেটের রাজপথে এখনও সম্ভাব্য প্রার্থীদের নির্বাচনী প্রচারণা সামগ্রী দেখা গেছে। যদিও স্থানীয় নেতারা জানান, নির্বাচন কমিশনের নির্দেশনা মেনে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতেই তারা স্বতঃস্ফূর্তভাবে প্রচার সামগ্রী অপসারণ করছেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।